হ্যালো বন্ধুরা, চিন্তা করে দেখুন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ যিনি অর্ধেক পৃথিবী জয় করে ফেলেছেন, তিনি এসে দাঁড়িয়েছেন একজন ভিখারির সামনে। আলেকজান্ডার দ্য গ্রেট তাকে জিজ্ঞেস করলেন, আমি আপনার জন্য কি করতে পারি? আপনি যা চাইবেন আমি তাই দেব। সাধারণত মানুষ ভয়ে কাঁপবে অথবা ধন সম্পদ চাইবে, কিন্তু সেই ভিখারি কি উত্তর দিয়েছিলেন জানেন? তিনি আলেকজান্ডারের দিকে তাকিয়ে বিরক্তি নিয়ে বললেন, একটু সরে দাঁড়ান ভাই, আপনার জন্য সূর্যের আলো থেকে আমি বঞ্চিত হচ্ছি, আপনি আমার রোদ আড়াল করছেন। হ্যাঁ, এই লোকটির নাম ডায়োজিনিস, গ্রিক দর্শনের রকস্টার। তার কোনো ঘর ছিল না, তিনি থাকতেন ভাঙা এক মদের জারে, অর্থাৎ ওয়াইন ব্যারেলে। তার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কিন্তু তিনি নিজেকে বলতেন পৃথিবীর সবচেয়ে স্বাধীন ও সুখী মানুষ। অন্য সময়ের আজকের ফিলোসফি স্টোরি এপিসোডের প্রথম ভিডিওতে আমরা জানব এই পাগল দার্শনিকের গল্প, জানব কেন প্লেটো তাকে বলতেন সক্রেটিস গন ম্যাড এবং কেন আলেকজান্ডার দ্য গ্রেট বলেছিলেন, আমি যদি আলেকজান্ডার না হতাম তবে আমি ডায়োজিনিস হতে চাইতাম। শুরুটা কিভাবে হলো? ডায়োজিনিসের জন্ম বর্তমান তুরস্কের সিনোপ নামক স্থানে। মজার ব্যাপার হলো, তিনি কিন্তু জন্মগত ভিখারি ছিলেন না। তার বাবা ছিলেন একজন ব্যাংকার বা টাকশালের কর্মকর্তা। কিন্তু ঝামেলা বাঁধল যখন ডায়োজিনিসের বাবা টাকার মুদ্রার ভেজাল মেশাতে শুরু করলেন। ধরা পড়ার পর শহর থেকে তাদের বের করে দেওয়া হলো। তিনি দেখা করতে গেলেন সেই সময়ের বিখ্যাত দার্শনিক অ্যান্টিস্থেনিসের সাথে। অ্যান্টিস্থেনিস তাকে ছাত্র হিসেবে নিতে চাইলেন না, লাঠি দিয়ে মারতে গেলেন। ডায়োজিনিস মাথা পেতে দিয়ে বললেন, যতক্ষণ আপনার কাছে শেখার মতো কিছু আছে ততক্ষণ আপনার লাঠির বাড়ি আমাকে তাড়াতে পারবে না। এভাবেই শুরু হলো সিনিসিজম বা সিনিক দর্শনের যাত্রা। গ্রিক শব্দ কিনিকোস থেকে এর উৎপত্তি, যার মানে হল কুকুরের মতো বা ডগ লাইক। এক মগ জল এবং মিনিমালিজম। ডায়োজিনিস বিশ্বাস করতেন আমাদের দুঃখের মূল কারণ হল আমাদের চাহিদা। আমাদের যত কম জিনিস থাকবে আমরা তত বেশি স্বাধীন। তার কাছে সামান্য কিছু জিনিস ছিল, যার মধ্যে একটি ছিল পানি খাওয়ার জন্য কাঠের পেয়ালা। একদিন তিনি দেখতে পেলেন একটি ছোট বাচ্চা নদী থেকে হাত দিয়ে পানি খাচ্ছে। ডায়োজিনিস সাথে সাথে তার পেয়ালাটি আছাড় দিয়ে ভেঙে ফেললেন এবং বললেন, ধুর, একটা ছোট বাচ্চা আমাকে দেখিয়ে দিল যে আমি এখনও কত বাড়তি জিনিস সাথে নিয়ে ঘুরছি। তিনি শুধু কথা বলতেন না, তিনি মানুষকে চমকে দিতে পছন্দ করতেন। একবার ভর দুপুরে তিনি জ্বলন্ত লণ্ঠন হাতে নিয়ে অ্যাথেন্সের বাজারে ঘুরছিলেন। লোকেরা তাকে পাগল ভেবে জিজ্ঞেস করল, ওহে ডায়োজিনিস, দিনের আলোয় লণ্ঠন নিয়ে কি খুঁজছ?
তিনি মুখের উপর লণ্ঠন ধরে বললেন, আমি একজন মানুষ খুঁজছি, চারপাশে শুধু ভিড় দেখছি, কিন্তু একটাও সত্যিকারের মানুষ পাচ্ছি না। আসলে তিনি বোঝাতে চেয়েছিলেন সবাই মুখোশ পরে আছে, কেউ সৎ নয়। প্লেটো বনাম ডায়োজিনিস। সে সময়ের আরেক কিংবদন্তি দার্শনিক প্লেটোর সাথে ডায়োজিনিসের সম্পর্ক ছিল সাপে নেউলে। প্লেটো ছিলেন অভিজাত আর ডায়োজিনিস ছিলেন রাস্তার মানুষ। একবার প্লেটো তার ছাত্রদের বোঝাচ্ছিলেন মানুষ আসলে কি। অনেক ভেবেচিন্তে প্লেটো সংজ্ঞা দিলেন, Man is a featherless biped, অর্থাৎ মানুষ হল পালকবিহীন দ্বিপদী প্রাণী। সবাই বাহবা দিল। খবরটা ডায়োজিনিসের কানে গেল। তিনি বাজার থেকে একটা মরা মুরগি কিনলেন, তার সব পালক ছিঁড়ে ফেললেন, তারপর সোজা প্লেটোর ক্লাসরুমে ঢুকে সেই ন্যাড়া মুরগিটা সবার সামনে তুলে ধরে বললেন, এই দেখো, আমি তোমাদের জন্য প্লেটোর মানুষ নিয়ে এসেছি। সো বুঝতেই পারছেন, ট্রোল বা রোস্ট করার কালচার ডায়োজিনিস সেই হাজার বছর আগেই শুরু করে দিয়েছিলেন। দাস হিসাবে বিক্রি এবং আত্মবিশ্বাস। একবার সমুদ্র ভ্রমণের সময় ডায়োজিনিস জলদস্যুদের হাতে ধরা পড়লেন। তাকে দাস হিসাবে বাজারে বিক্রি করার জন্য তোলা হলো। ক্রেতা জিজ্ঞেস করলেন, তুমি কি কাজ জানো? দাস হিসাবে যেখানে তার ভয় পাওয়ার কথা, সেখানে ডায়োজিনিস উত্তরে বললেন, আমি মানুষকে শাসন করতে জানি। আমাকে এমন কারো কাছে বিক্রি করো যার একজন মালিকের প্রয়োজন আছে। তার এই আত্মবিশ্বাস দেখে এক ধনী ব্যক্তি তাকে কিনে নিলেন এবং নিজের ছেলেদের গৃহশিক্ষক বানিয়ে দিলেন। উপসংহার ও শিক্ষা। ভিডিওর শুরুতে যে আলেকজান্ডারের গল্প বলেছিলাম, তার শেষটা জানেন? আলেকজান্ডার ডায়োজিনিসের সাথে দেখা করে চলে যাওয়ার সময় তার সৈন্যদের বলেছিলেন, If I were not Alexander, I would wish to be Diogenes. আমি যদি আলেকজান্ডার না হতাম তবে আমি ডায়োজিনিস হতে চাইতাম। কেন জানেন? কারণ আলেকজান্ডার পুরো পৃথিবী জয় করেও যা পাননি, ডায়োজিনিস কিছুই না থেকেও তা পেয়েছিলেন, আর সেটা হলো মানসিক প্রশান্তি। ডায়োজিনিস আমাদের শেখান, সুখ আইফোনে নেই, বড় ফ্ল্যাটে নেই, বা লোকের প্রশংসায় নেই। সুখ আছে নিজের মনের স্বাধীনতায়। সমাজ কি ভাবল তাতে কিচ্ছু যায় আসে না। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয়, আজকের যুগে ডায়োজিনিসের মতো চিন্তা করা কি সম্ভব, নাকি তাকে পাগলই বলা উচিত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আর আপনারা যারা টেকহলিক এবং ডার্ক ওয়েব রহস্য নিয়ে ইন্টারেস্টেড, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডার্ক ওয়েব সম্পর্কে মিথ ও ভুল ধারণার ভিডিওটি দেখে আসুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।